নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমঃ। গতকালকে খুব বিজি ছিলাম, হয়ে ওঠেনি। তো রিডিং ফ্রম শ্রীমদ্ ভগবদ গীতা। তো আমরা পড়েছিলাম অর্জুনের হৃদয় করুণতা, সেই করুণ মানে কারুণ্য প্রকাশ পায়, যে কারণে সে যুদ্ধ করতে চাচ্ছিলেন না উনি। এবং লাস্টে উনি বলেছিলেন যে আমি নিরস্ত অবস্থায় যদি আমাকে এসে ধৃতরাষ্ট্রের পুত্রেরা হত্যাও করে, বধ করে, তাও আমি মনে করি আমার জন্য মঙ্গলজনক হবে এই যুদ্ধ করে সবাইকে হত্যা করার থেকে। তো এখন সঞ্জয় বলছেন ধৃতরাষ্ট্রকে যে এইরকম অর্জুন বলে, এবং মুক্তার্জুন সাংখ্যে রথোপস্থ উপবিশৎ বিসৃজ্য সশরম চাপম সুখ সংবিঘ্ন মানস। সঞ্জয় বললেন, রণক্ষেত্রে এই কথা বলে অর্জুন ধনুর্বাণ ত্যাগ করে শোকাক্রান্ত, সুখ বারাক্রান্ত বসে যান। তো এই হলো প্রথম অধ্যায়। তো প্রথম অধ্যায় আমরা কি কি পড়েছি একটু রিভিউ হয়ে যাক আজকে। কালকে আমরা দ্বিতীয় অধ্যায় শুরু করব। প্রথম শ্লোকে, এই অধ্যায়ের নাম হলো অর্জুন বিষাদ যোগ। তো প্রথম শ্লোকেই ধৃতরাষ্ট্র জানতে চাচ্ছেন যে কি হলো কুরুক্ষেত্রের রণাঙ্গনে যুদ্ধ করার মানুষে যখন আমার পুত্ররা পাণ্ডুপুত্ররা একসাথে গেল, তো কি খবর? তার মনে সন্দেহ ছিল, যেখানে জিজ্ঞেস করছে। আর দেখুন এইখানেই উনি দুইটা ভাগ করে ফেলেছে একই ফ্যামিলিতে। তো সেই দিক থেকে দেখতে গেলে দেখা যায় যে এই যুদ্ধের মূল কারণই হলো ধৃতরাষ্ট্র। বলতে পারতো আমাদের পুত্ররা এখানে কি করছে, কিন্তু আমার পুত্র এবং পাণ্ডুর পুত্ররা, পাণ্ডু তো অনেক আগেই দেহ রেখেছেন, ধৃতরাষ্ট্র ওই ছেলেগুলিকে ওনাদেরকে বড় করেছেন। তো নিজের সন্তান উনি কখনো ভাবতে পারেননি, উনি আলাদা দৃষ্টিতে দেখেছেন দুর্যোধনকে। উনি জানতেন দুর্যোধন যোগ্য নয়, একটা মানে ক্রূর ব্যক্তি, যে কিনা সবসময় ভোগ বিলাসে মত্ত থাকতে চায়। তো এখানে ওনার দূরদর্শিতার অভাব। এখানে চাইলে উনি এরকম করতে পারতেন, ঠিক আছে পাণ্ডবরা যেহেতু যোগ্য, ওরা রাজ্য চালাক, দুর্যোধন ভোগ করতে চায়, দুর্যোধন ভোগ করুক, কি করতে চায় করুক, হ্যাঁ, তো সংসারটা ওই রকম চলে যেত। কিন্তু সেটা করেনি, নিজের ছেলেকেই সিংহাসনে দেখতে হবে, সেই জন্য যা কিছু করার দরকার উনি সব করেছেন, মুখ বুজে ছেলের অত্যাচার সহ্য করেছেন। নতুবা আজকে এই কুরুক্ষেত্রে যুদ্ধ হতো না যদি উনি ঠিক সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতেন। উনি অনেক দেরি করে ফেলেছেন। তো আমরা দেখতে পাই যদি দায়ী করতে হয় এই যুদ্ধের উত্তরদায়ী ধৃতরাষ্ট্রই। ওনার কারণেই সবকিছু ঘটে গিয়েছে। তো আর অপরপক্ষে পাণ্ডবরা দেখুন এত এতভাবে ওনারা জর্জরিত হয়েছেন, এত এতভাবে ওনাদেরকে কষ্ট দিয়েছেন, কিন্তু তারপরেও যুদ্ধক্ষেত্রে আসার পরে তাদের কেমন কারুণ্য, হ্যাঁ, করুণা প্রকাশ পেয়েছে ওদের প্রতি, যে ওদেরকে মেরে কি হবে। আর ধৃতরাষ্ট্র নিশ্চিত জানতেন যে এই যুদ্ধের জয় পাণ্ডবদের হবে। কেন? কেন পাণ্ডবরা ধর্মের পক্ষে, তো জয় সবসময় ধর্মেরই হয়, একটা জিনিস মনে রাখবেন, হ্যাঁ, সত্যের হয় সবসময় জয়। সত্য হয়তো অনেক সময় স্ট্রাগলিং এর মাধ্যমে যেতে হয়, কঠিন পরিস্থিতির মধ্যে যেতে হয় অনেক সময়, কিন্তু জয় সত্যেরই হয়। তো এক, ওরা সৎ পথে ছিল, ন্যায়ের পক্ষে ছিলেন পাণ্ডবরা। আবার হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন ওনাদের সাথে। যেখানে ভগবান শ্রীকৃষ্ণ সেখানে সৌভাগ্যের লোক অধিষ্ঠাত্রী লক্ষ্মী দেবী থাকেন। আর দ্বিতীয় কিছু সিমটম ছিল জয়সূচক, যেমন লক্ষণ ছিল যে অর্জুনের পতাকার চিহ্ন কি ছিল? হনুমান, হ্যাঁ, বিজয়ের প্রতীক, ভগবান রামচন্দ্রের মহান ভক্ত, হ্যাঁ, লঙ্কার যুদ্ধে ওনার বিশেষ অবদান ছিল রাক্ষসদের পরাজিত করাতে। তো সব কিছু অনুকূল ছিল। এত অনুকূল থাকার পরেও যখন যুদ্ধক্ষেত্রে সমবেত হলেন, অর্জুনে মনে প্রশ্ন এসে গেল। অ্যাকচুয়ালি অর্জুন শোকগ্রস্তের অভিনয় করছেন। প্রভুপাদ এক জায়গায় বলেছেন, সাজিল অর্জুন যেন মায়াবদ্ধ নর।
তো যুদ্ধের আগের পটভূমিটা যদি দেখেন, কত তপস্যা করেছেন ওনারা। অর্জুন স্বর্গে গেল, গিয়ে ওখানে শাপগ্রস্ত হলো, হয়ে যে বৃহন্নালা হিসাবে জীবন কাটালেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন দেবতাদের ওনারা তপস্যা করে সন্তুষ্ট করে ওনাদের কাছ থেকে অস্ত্র সংগ্রহ করলেন, সব কিছু করে আসলেন এত বছর এর উপরে, হ্যাঁ, ওনাদের পরিশ্রম। কিন্তু যুদ্ধক্ষেত্রে এসে সবকিছু অনুকূল থাকা সত্ত্বেও অর্জুন হৃদয়ে যে দুর্বলতা দেখা দিল যে কাকে মারব, সব আত্মীয় স্বজন, গুরু, ভ্রাতা, জ্যেষ্ঠ সবাইকে মেরে কাদেরকে নিয়ে রাজ্য ভোগ করব, সবাই তো মরে যাবে। এরপরে শুধু তাই নয়, হ্যাঁ, পৃথিবীর সমস্ত ওই পুরুষরা মরে গেলে তাহলে মহিলাদের কি হবে? হ্যাঁ, তাহলে তো বর্ণ সংকট উৎপন্ন হয়ে যাবে। আর সেইগুলি হলে অর্জুন যুক্তি দিচ্ছেন যে পূর্বপুরুষরা পিণ্ড পাবে না, হ্যাঁ, পিণ্ড না হলে সবাই নরকে বাস করবে, সবাই যদি আর সেই জন্য কি সব কিছুর দায় এসে আমার উপরে আসবে, কেননা আমি সংসারটা নষ্ট করে দিচ্ছি। একটু পাপের ভয় এটা, সেটাও ছিল। তো এত কিছু বলার পরে অর্জুন বলছেন, আমি কৃষ্ণ, দেখো এইসব চিন্তা, হ্যাঁ, কত বড় অহবত মহৎ পাপম, হ্যাঁ, হা হা আহা, আমি কত একটা মহান অনেক বড় একটা পাপ করতে যাচ্ছিলাম, হ্যাঁ, তো সেই পাপ কি আমি করতে পারি না? এই কথাটা চিন্তা করে দেখো, হ্যাঁ, আমার শরীরে ঘর্ম সৃষ্টি হচ্ছে, আমার শরীর ঘামছে, আমার হাত পা কাঁপছে, আমার গলা শুকিয়ে যাচ্ছে, আমার শরীরের লোমগুলি দাঁড়িয়ে গিয়েছে। তো আর ওদেরকে যদি আমি সবাইকে মেরেই ফেলি, তাহলে আমি কাদেরকে নিয়ে রাজ্য ভোগ করব কৃষ্ণা? তো সেই রাজ্যে যদি কেউ নাই থাকে, আমি সেই রাজ্য দিয়ে করব কি? এত কিছু বলার পরে অর্জুন ধনুর্বাণ ত্যাগ করেন। তো এখানে আরেকটা বিষয় আমরা দেখতে পাই, দেখুন এত কিছু অর্জুন বলছেন, হ্যাঁ, নিজের সমস্ত কিছু খুলে বলছেন, সবগুলির পক্ষে যুক্তি দিচ্ছেন, ভগবান শ্রীকৃষ্ণ শুনেই যাচ্ছেন, কোথাও অর্জুনকে বাধা দেননি, কোনো ইন্টারাপশন নাই। অর্জুন বলছেন, ভগবান শুনছেন, সমস্ত মন খুলে কথাগুলি বলেছেন। প্রথম অধ্যায়ে ভগবান শুধু শুনেই যাচ্ছেন।
তো এই অধ্যায় থেকে আমরা শিক্ষা পাই যে আপনি যদি কারো সমস্যা করতে চান, আপনাকে হবে সম্পূর্ণ সম্পূর্ণ যদি না শুনেন তাহলে আপনি তার সমাধান দেবেন কি? আর দ্বিতীয়, মাঝখানে যদি আপনি টেনে নিন, তো যে লোকটা আপনার কাছে বলতে আসছে সেও মানসিকভাবে তৃপ্তি পাবে না যে আমার সমস্যাটা তো শুনলই না, উনি কি সমাধান দেবেন? এরপর কিভাবে শুনতে হবে? ভগবান হ্যাঁ হাসছেন, অর্জুন বলছেন, ভগবান গুরুত্বের সঙ্গে শুনছেন, ভগবান বিরক্তি প্রকাশ করছেন না, ভগবান সাথে কথা শুনছেন। আর অর্জুনের বলার স্পৃহা আরো বেড়ে যাচ্ছে তাদেরকে, অর্জুন বলেই যাচ্ছেন, সব খুলে বলেছেন। এত বলার পরে অর্জুন ধনুর্বাণ রেখে দিলেন, দিয়ে বললেন যে আমাকে যদি নিরস্ত অবস্থায় হ্যাঁ দুর্যোধন এসে হত্যাও করে, আমি মনে করি সেটাই আমার জন্য মঙ্গলজনক। হ্যাঁ, এই জনমানব শূন্য রাজত্বে আমার কোনো লাভ নেই, আর এত পাপ করে। তো সেই কথাটুকুই দুর্যোধন সঞ্জয় কাকে বলছেন? ধৃতরাষ্ট্রকে বলছেন শেষ শ্লোকে। তো দ্বিতীয় অধ্যায় খুব গুরুত্বপূর্ণ ভগবদ গীতার, ওইখানে এটাকে সারমর্ম বলতে পারেন। সমস্ত গীতার সারমর্ম হলো দ্বিতীয় অধ্যায়। তো দ্বিতীয় অধ্যায়ে গিয়ে আমরা দেখব ওইখানেও অর্জুন বলছেন, দ্বিতীয় অধ্যায়ে দেখবেন যে অর্জুন নিজের থেকে বলছেন, বলার পরে অর্জুন একসময় নিজেই বুঝতে পারেন হ্যাঁ, যে এটা অ্যাকচুয়ালি ওনার একটা দুর্বলতাজনিত কারণে উনি এরকম ভাবছেন। কেননা ক্ষত্রিয়ের কাজ কি? ক্ষত্রিয়ের কাজ ধর্মরক্ষা। ধর্মরক্ষার্থে যা কিছু করা তাকে করা উচিত, হ্যাঁ, ন্যায় রক্ষার জন্য, ন্যায় স্থাপন করার জন্য। তো অর্জুন নিজে নিজে বুঝতে পারেন যে আমার ওটা ঠিক হচ্ছে না, তাই অর্জুন কি করবেন? ভগবানের কাছে নিজেকে সমর্পণ করবেন এবং নিজের ভুলটা বুঝতে পেরে ভগবানকে বলবেন। কি বলবেন? কার্পণ্য দোষ উপহত স্বভাব পৃচ্ছামি তাম ধর্ম সম্মূঢ়চেতা।
যে কার্পণ্যজনিত দুর্বলতার কারণে কোনটা কর্তব্য অকর্তব্য আমি সেটা ভুলে গেছিলাম। কৃষ্ণ, কার্পণ্য দোষ উপহত স্বভাব পৃচ্ছামি তাম ধর্ম সম্মূঢ় চেতা। হ্যাঁ, যশ্রেয় সন্নিশ্চতি ব্রূহি তন্মে শিষ্যস্তেহম সাধি মাম তাম প্রপন্নম। আমার কর্তব্য সম্বন্ধে বিভ্রান্ত হয়ে আমি তোমাকে জিজ্ঞাসা করি, এখন আমার পক্ষে কি করা শ্রেয়স্কর? এখন আমি তোমার শিষ্য, সম্পূর্ণভাবে শরণাগত, দয়া করে তুমি আমাকে শিক্ষা দাও। তো হ্যাঁ, এখান থেকে আরেকটা শিক্ষা আমরা পাই, আপনি কাকে জ্ঞানটা দিতে যাচ্ছেন, হ্যাঁ, সে কতটুকু আপনাকে মানছে, হ্যাঁ, কতটুকু আপনার প্রতি শ্রদ্ধা আছে, সেটা আপনাকে দেখতে হবে বলার আগে। এখানে দেখা যাচ্ছে অর্জুন সম্পূর্ণভাবে শরণাগত, হ্যাঁ, শতভাগ ভগবানকে বিশ্বাস করছেন। তো কালকে থেকে আমরা দ্বিতীয় অধ্যায় চালু করব। সবাই ভালো থাকবেন, দেখা হবে। আর 28 তারিখ বোর্ডওয়াকে কীর্তন আছে, সবাই চেষ্টা করবেন থাকার জন্য, হ্যাঁ, কেননা এটা কলিযুগে যুগধর্ম, মহাপ্রভুর নির্দেশ। হ্যাঁ, যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞায় গুরু হইয়া তারও এই দেশ। আর এই যে কীর্তনের পন্থাটা, সেটা কে দিয়েছেন? মহাপ্রভু স্বয়ং দিয়েছেন। গোড়া হে সংকীর্তনের শিরোমণি। হ্যাঁ, তো মহাপ্রভু খুব প্রসন্ন হবেন। তো সবার সাথে দেখা হবে, ভালো থাকবেন। হরে কৃষ্ণ। শ্রীল প্রভুপাদ কি, সমবেত ভক্ত বৃন্দ কি জয়।